সাম্প্রতিক সময়ে কানাডাতে প্রচুর অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে পার্মানেন্ট রেসিডেন্টদের অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছে। স্টুডেন্ট যারা পড়াশোনা শেষ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন তাদের অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হচ্ছে। এরপরে Study পারমিট অ্যাপ্লিকেশনের সমস্যা হচ্ছে, ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে হচ্ছে, ভিজিটরের ক্ষেত্রে তো হচ্ছেই, যদিও ভিজিটর ভিসার রেশিও এখন বাড়তেছে তুলনামূলক, কিন্তু বিভিন্ন অ্যাপ্লিকেশন যে রিফিউজাল হলো বা হচ্ছে বা হবে, এগুলোর পিছনে অনেকগুলো কারণ আইডেন্টিফাইড হয়েছে। তার মধ্যে মেজর দুটো কারণ, একটা কারণ হচ্ছে ক্লায়েন্টের সাইড, ক্লায়েন্টদের বা এখানে অ্যাপ্লিক্যান্টদের সাইডে অনেক দুর্বলতার কারণে তাদের এখানে অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হচ্ছে। দুই নম্বর রিজন যেটা ফাইন্ড আউট হয়েছে সেটা হলো অফিসারদের মিস্টেক, অফিসারদের জাজমেন্ট ক্যাপাসিটি সমস্যা এবং ওভারলোডেড হওয়ার কারণে সকল তথ্যগুলো ভালোভাবে যাচাই বাছাই না করে অফিসার একটা ডিসিশন দিয়ে দিচ্ছে, এর ফলে প্রচুর অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হচ্ছে। তো একবার একবার অ্যাপ্লিকেশন রিফিউজ হলে তখন তো আসলে এটা একটা ফ্রাস্ট্রেশনের বিষয়, সবাই এই বিষয়গুলো স্বাভাবিকভাবে নিতে পারেন না, অনেকে এটাকে ইনসাল্টিং ফিল করেন। এই অবস্থা থেকে উত্তরণের জন্য কী আপনার করণীয় সে বিষয়গুলি নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের আলোচনাতে মূলত আমরা ভিতরের তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো যে কী কারণে কি হচ্ছে। Recently, Immigration Refugee and Citizenship Canada has sharply increased refusal for visitor visa, study permit, post-graduation work permits, spousal open work permit, permanent residency applications. তো এই অ্যাপ্লিকেশনগুলো যে রিফিউজ হচ্ছে এগুলোর পিছনে প্রফেশনাল সিস্টেমে অ্যাপ্লিকেশনগুলো ড্রপ করার অভাব যেমন রয়েছে, অর্থাৎ আপনি আপনার মতো করে সাবমিট করলেন, অনেক ভুল ভ্রান্তি আছে, আপনি নিজে জানেনও না যে আপনার অ্যাপ্লিকেশনটাতে কোথায় ভুল, যার কারণে আপনার প্রফেশনাল সার্ভিসটা একটা ম্যাটার করবে এখানে নিঃসন্দেহে। দুই নম্বর ইস্যু হচ্ছে প্রফেশনালি অনেক অ্যাপ্লিকেশন সাবমিট করার পরেও রিফিউজ হচ্ছে, সেটা হচ্ছে অফিসারদের ওভারলোড, অর্থাৎ ওভারলোডেড অফিসাররা দেখা গেলো যেখানে আপনার তার পার ডে হয়তো বা পাঁচটি অ্যাপ্লিকেশন দেখার কথা, তার দশটি অ্যাপ্লিকেশন দেখতে হচ্ছে। তো এর ফলে তিনি হয়তো সকল অ্যাপ্লিকেশনের সকল ডকুমেন্টগুলো ভালোভাবে দেখতেছেন না, তো এর কারণে অনেক রিয়াল অ্যাপ্লিকেন্টরা এখানে রিফিউজাল লেটার পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার আসলে করণীয় কী? আপনার কি শুধু রিঅ্যাপ্লাই করলেই হবে না আর কিছু করণীয় আছে? অবশ্যই আছে, আরও কিছু করণীয় আছে যেগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে লাস্ট যে ডাটা এখানে প্রোভাইড করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে কিছু কিছু দেশের একষট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন তারা এখানে রিফিউজ হচ্ছে। তো এটা একটা অনেক বড় একটা অ্যালার্মিং ইস্যু নিঃসন্দেহে। Why are immigration refusals on rise? কী কারণে এইগুলো বেড়ে যাচ্ছে? The surge in refusal across various Canadian immigration stream, visitor visas, study permit, post graduation work permit, spousal open work permit and P R applications has sparked concern among applicants and immigration professionals uh, alike. তো সবার মধ্যে এটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে যে আসলে কেন এই ধরনের রিফিউজালগুলো হচ্ছে সব কিছু প্রপারলি সাবমিট করার পরে। ওভারহল আইআরসিসি সিস্টেম, তো এখানে দেখা যাচ্ছে আইআরসিসিতে দুই বিশ লক্ষ অ্যাপ্লিকেশন অন প্রসেসে থাকে। তো এই বিশ লক্ষ অ্যাপ্লিকেশন তারা এখানে প্রসেস করতে গিয়ে হিমশিম খান। রিসেন্ট টাইমে তো কানাডার অ্যাপ্লিকেশন ভলিউম বেড়ে গেছে, যার কারণে ভিসা অফিসাররা কী করতেছে, ওভারলুক করে ফেলে, ক্রিটিক্যাল ডকুমেন্টগুলো ভালোভাবে যাচাই বাছাই করে না। এরপরে দেখা যাচ্ছে যে মিস ইন্টারপ্রেট, ইলিজিবিলিটিগুলোকে মিস ইন্টারপ্রেট করতেছে, যার কারণে দেখবেন যে তারা এক ভুল ডিসিশন দিয়ে ফেলতেছে। একজন ব্যক্তির সব কিছু ঠিক ছিল, তারপর তাকে ডিসিশন দেওয়া হচ্ছে wrong. Policy changes and stricter rules, কিছু আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি থেকে স্টুডেন্টদের জন্য যারা স্পাউস আপনার স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকরী হয়েছে। তো এই ধরনের নতুন নিয়মগুলোকে কার্যকরী করতে গিয়ে তা অনেক সময় অফিসাররা এখানে স্ট্রিক্ট রুলস এখানে অ্যাপ্লাই করে, যার ফলে এখানে ভিসা রিফিউজাল রেশিওগুলো বেড়ে যায়। ইনকনসিস্টেন্ট ডিসিশন মেকিং, দেখা গেল যে দুই ধরনের অফিসার দুইটি অ্যাপ্লিকেশন অ্যাসেসমেন্ট করতেছে। একজন অফিসার একটি অ্যাপ্লিকেশন অ্যাসেসমেন্ট করতে গিয়ে দেখলো যে একজন অ্যাপ্লিক্যান্টের এইট মানে এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন সব কিছু ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট হয়তো একটু দুর্বলতা আছে, তারপরে তার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করে দিল। আরেকজন অফিসার তিনি যাচাই করতেছেন যখন তার একশো পার্সেন্ট অ্যাপ্লিকেশনের সব কিছু ঠিক আছে, তারপর তাকে রিফিউজাল দিচ্ছেন। কী কারণে? যিনি ওই অ্যাপ্লিকেশনটা অ্যাসেসমেন্ট করতেছেন তার ল্যাক অফ নলেজ বা তার ডিসিশন মেকিংয়ে ইনকনসিস্টেন্সি রয়েছে, এর ফলে অনেক রিয়াল অ্যাপ্লিকেন্টরাও এখানে সাফার সাফার করতেছে এবং যারা একটু দুর্বল ডকুমেন্ট দিয়েও করতেছেন তাদেরও অনেক সময় পার হয়ে যাচ্ছে, পার পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের বিষয়গুলিতে আপনাদের চ্যালেঞ্জ করার সুযোগ রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। Miscommunication and procedure procedural errors, অনেক সময় দেখা যাচ্ছে যে আরসিসি একটা লেট রিফিউজাল লেটার পাঠাচ্ছে, সেখানে কোনো প্রপার এক্সপ্লেনেশন নেই, যে বিষয়গুলো আপনার জন্য অ্যাপ্লিকেবল সেগুলোও লিখতেছে, যেগুলো নন অ্যাপ্লিকেবল, যেগুলোর কোনো সাথে যৌক্তিকতাই নেই আপনার, সেগুলো আপনাকে পাঠাচ্ছে। উদাহরণস্বরূপ যদি বলি, একজন স্টুডেন্ট তিনি আবেদন করলেন Study পারমিটের জন্যে, তা আইএলটিএসে আছে ব্যান্ড এইট, তো তাকে বলা হচ্ছে রিফিউজাল লেটারে যে তার অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজ টেস্টে দুর্বলতা আছে। এই বিষয়টা হাস্যকর। পরবর্তীতে যখন তার রিঅ্যাপ্লাই করা হলো প্রপার এক্সপ্লেনেশন দিয়ে, তখন সে আবার এখানে অ্যাকসেপ্টেন্স লেটার পেল। তো এই ধরনের বিষয়গুলো অনেক সময় ঘটে যে অফিসার এখানে ভুল বোঝে বা এখানে প্রসিডিউরাল ফেয়ারনেস লেটার তারা একটা ধরাই দেয় না বুঝেই। In some cases procedural fairness letter are sent in error or applicants are asked for unnecessary documentation. তো এই ধরনের ক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই আপনার রিটার্ন তাদের লেটারের এগেনস্টে অবশ্যই আপনি প্রপার রিজনগুলো এখানে তুলে ধরবেন যে আপনি ঠিক আছেন, আপনার সব কিছু ঠিক আছে, এই বিষয়গুলো ক্লিয়ারলি মেনশন করা যেতে পারে। রাইজিং অ্যাপ্লিকেশন ভলিউমস, তো অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেক বেড়ে যাওয়ার কারণে যখন ওভারলোডেড অফিসাররা প্রচুর অ্যাপ্লিকেশন প্রসেস করতে যায়, তখন অনেক সময় তারা অনেক বেশি স্কিপ করে, ভালোভাবে যাচাই বাছাই না করে তারা এখানে দেখা যাচ্ছে যে non compliance with study permit conditions দিয়ে তা দেখা গেলো একটা অ্যাপ্লিকেশন রিফিউজ করলো। বিশেষ করে এখন তো Study স্টুডেন্টরা পড়াশোনা পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে, এখানে ভলিউমটা অনেক বড় এবং এখানে নতুন করে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বিশেষ করে আইএলটিএস রিকোয়ারমেন্ট আর অন্যান্য বিষয়গুলো দেওয়া হয়েছে। তো অনেক রিয়েল অ্যাপ্লিক্যান্ট যাদের সব কিছু ঠিকঠাক আছে, তাদেরকেও অফিসাররা অনেক সময় কী করতেছে, ভুলভাবে রিফিউজ করতেছে। তো তারা এখানে ব্যাপকভাবে একটা হতাশার মধ্যে পড়ে গেছে, কারণ তার স্বপ্নটাই পুরো নষ্ট হয়ে যাবে যদি তার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা কার্যকরী না হয়। কারণ এটা পেলেই তাহলে পরবর্তীতে তারা কানাডাতে একটা লং লাস্টিং ডিউরেশনে ফুল টাইম ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবে, PR অ্যাপ্লিকেশনগুলো করা তাদের জন্য সহজ হবে। কিন্তু সেই জায়গাতে তারা যখন এরকম একটা রিফিউজ লেটার পেয়ে যাচ্ছে, তাদের সেটা তাদের জন্য খুবই দুঃখজনক একটা বিষয় ঘটতেছে। The impact of I R C C errors on applicants, তো এটার যে প্রভাব নিঃসন্দেহে এটা খুবই খারাপ। The consequences of I R C C refusal can be devastating both emotionally and financially. Applicants often invest significant time, money and hope into their Canadian dreams only uh, to face unexpected setbacks. Uh, এখানে কয়েকটি কারণ আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিদেরকে যেভাবে এখানে হিট করে রিফিউজাল লেটারগুলো। Emotional toll, a refusal can cause stress, anxiety and uncertainty about one's future in Canada. তা বিশেষ করে এখানে for international student post graduation work permit denial might mean losing the chance to gain critical work experience as a stepping stone to P R. তো এটা হলো সবচেয়ে কষ্টের বিষয় যে একটা স্টুডেন্ট দীর্ঘদিন পড়াশোনা করার পরে তার Study পারমিট শেষ হওয়ার পরে সে যদি এই তার স্বপ্নের মতো যে open work permit, post graduation work permit এটা যদি না পায়, এটা খুবই মেনে নেওয়াটা খুবই কষ্টের একটা বিষয়। ফিনান্সিয়াল বার্ডেনটা থাকে, এরপরে lost opportunities, a refused study permit might delay or denial academic plans, while S O W P denial could prevent spouse from joining their partner in Canada, strained relationships. Uh, immigration setback, repeated refusal can harm an uh, applicant's credibility, making future applications more challenging. For example, entry express entry candidates losing comprehensive uh, ranking system point due to age and expired documents can be jeopardize P R eligibility. Immigration setback, uh, common reason for refusal across immigration stream. এবার আমরা আসি কি কি কারণে, কি কি কমন রিজনে ইউজুয়ালি ইমিগ্রেশন অফিসাররা আপনাদের অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ করে, সেগুলো একটু আমাদের জানার দরকার আছে। ভিজিটার ভিসা নিয়ে আমরা প্রথমে কথা বলি। Insufficient proof of intent to live. তো আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারপর আমাদের সাথে অনেকে নক দেন, তো তাদের অনেকেরই ভিসা অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছে। তো এখানে ক্লায়েন্টের পক্ষ থেকে বা অ্যাপ্লিক্যান্টের পক্ষ থেকে যে দুর্বলতাগুলো থাকে সেটা হচ্ছে যে Insufficient proof of intent to live. আপনি কানাডাতে যাবেন ঘুরতে বেড়াতে, আপনি ফেরত আসবেন, সেটার প্রপার ওয়েতে আপনি প্রেজেন্টেশন করতে পারেননি, এর ফলে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ করার পসিবিলিটি থাকে। এরপর অনেকে দেখাচ্ছে যে তিনি কানাডাতে যাবেন, তার রিলেটিভসের বাসায় থাকবেন, রিলেটিভস তার খরচ বিয়ার করবে, তার মানে আপনি আরেকজনের উপর ডিপেন্ড করতেছেন, তারপরে আপনি ক্যাপাবল না, ফিনান্সিয়ালি ক্যাপাবল না, বা আপনার ফিনান্সিয়াল যে সলভেন্সি আপনি দেখিয়েছেন যতটুকু, এটা যথেষ্ট না। এর ফলে এই ইনএডুকেট ফিনান্সিয়াল সাপোর্টের কারণে আপনার অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে যে আপনার অ্যাভেলেবল টাকা আছে, যেগুলো আপনি কানাডাতে থেকে খেয়ে ঘুরে ফিরে আসার পরেও আপনার অনেক টাকা ব্যালেন্স থাকবে, এই ধরনের একটা প্রুফ দিতে হবে। Incomplete documentation, missing travel history, unclear identify identity documents can raise flag about admissibility. তো এইসব যে রিজনগুলো আমরা তুলে ধরলাম সেগুলো হচ্ছে আপনার Visit ভিসা রিফিউজালের কারণ। এগুলোকে ঘষামাজা করে প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হলে অবশ্যই আপনার প্রফেশনাল সার্ভিসের প্রয়োজন হবে। আপনারা চাইলে যে কোনো প্রফেশনাল সার্ভিস হোল্ডারের বা প্রোভাইডারের কাছ থেকে সার্ভিসগুলো নিতে পারেন। আমরা দীর্ঘদিন ধরে কাজ করি, এই ধরনের কোনো সহযোগিতা যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের মাধ্যমে যদি সেবা নিতে চান, অবশ্যই আমরা সেই সহযোগিতাটুকু আপনাদেরকে করব, ভিজিটরদের জন্যও স্টুডেন্টদের জন্য। Study পারমিটের ক্ষেত্রে Study পারমিটের অ্যাপ্লিকেশন অনেক সময় রিফিউজ হচ্ছে যে সমস্ত কারণে, কোশ্চেনেবল প্রোগ্রাম চয়েস। তো আইআরসিসি দেখতেছে যে তার যে প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং ভবিষ্যতে যে ফিউচার প্ল্যান, সেটার সাথে যে কোর্সের জন্য সে কানাডাতে আসতে চাচ্ছে সেই প্রোগ্রামের সাথে এটা মিল নেই, এই জন্য এটাকে বলা হচ্ছে questionable program choice. I R C C doubt the relevance of the chosen program to the applicant's career goals, the application may be refused. এরপরে ফিনান্সিয়াল ইনএফিসিয়েন্সি বা insufficiency. Applicants must prove they can cover tuition, living expense and return travel. Inconsistent and outdated financial documents are common pitfalls. তো এটা খুব সহজ একটা বিষয় যে আপনি এখানে পড়াশোনা করতে আসুন কিংবা ঘুরতে আসুন, বিশেষ করে এখানে স্টুডেন্টদের জন্য যেহেতু এই পার্ট, টিউশন ফি এবং অ্যাকোমোডেশন এই সবগুলো যে আপনার অ্যাভেলেবেল আছে এবং আপনার জন্যে ভবিষ্যতে আপনি স্পন্সর যে ইনকামগুলো করবেন সেখানে যে পর্যাপ্ত পরিমাণে রেগুলার ইনকাম জেনারেট হচ্ছে সেটা একটা ফ্লো আপনাকে এখানে শো করতে হবে। সেটি যদি করতে পারেন তাহলে অফিসার আশ্বস্ত হবে যে হ্যাঁ, আপনি রিয়াল স্টুডেন্ট, আপনি ক্যাপাবল স্টুডেন্ট, আপনি এখানে পড়াশোনা করতে আসলে সমস্যা হবে না, কেনাডার জন্য সমস্যা হবে না, আপনার জন্য হবে না। তা না হলে দুই দিন পরে আপনি বলবেন যে আমার ক্যাপাসিটি নাই, আমি রিফিউজি ক্লেম করব, নানা ধরনের সমস্যা দেখাবেন। এই জন্য এই ভয় কিন্তু অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হয়। Previous non compliance, violating study permit condition such as working unauthorized hours can lead to refusals. অনেক সময় দেখা গেল যে কেউ Study পারমিট এক্সটেনশনের জন্য আবেদন করেন বা নতুন প্রোগ্রামের জন্য আবেদন করেন, কিন্তু তার অ্যাপ্লিকেশনগুলো অ্যাকসেপ্ট অনেক সময় হয় না। কী কারণে? আপনি হয়তো আগে কাজ করার কথা ছিল চব্বিশ ঘন্টা সপ্তাহে, সেখানে তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা কাজ করেছেন, সে ধরনের কোনো একটা রেকর্ড ট্রেস অফিসারদের কাছে আছে, যার কারণে আপনাকে নতুন করে আর অ্যাকসেপ্ট করতেছে না। Post graduation work permit, Non eligible programs, post graduation work পারমিটের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে প্রাইভেট কলেজে পড়েন, সেখানে দেখা গেল যে আট মাসের কম সময়ের মধ্যেই যদি আপনার প্রোগ্রামটি কমপ্লিট হয়, এখানে কন্ডিশন হলো কমপক্ষে আট মাস আপনার প্রোগ্রামটা কন্টিনিউ করতে হবে, সেই তার থেকে যদি কম সময় কে প্রোগ্রাম কন্টিনিউ করে তাহলে অনেক সময় এগুলো রিফিউজ হয়। এক্সপায়ার্ড Study পারমিট, এখন দেখা গেল যে অনেকেই Study পারমিট শেষ হয়ে গেল তারপরে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের আবেদন করতেছে, এটা অ্যাকচুয়ালি আনলফুল। আপনি Study পারমিট বা পড়াশোনা শেষ করার পরে আপনার ক্লাস শেষ হওয়ার পরে আরও তিন মাস কিন্তু নব্বই দিন আপনার Study পারমিটের মেয়াদ থাকে, এই সময়ের মধ্যেই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে আবেদন করতে হয়। সেই সময়ের মধ্যে যদি আপনি না করেন তাহলে এগুলো রিফিউজ হয়। আনঅথরাইজড ওয়ার্ক, বর্তমান সময়ে তো চব্বিশ ঘন্টা কাজের সুযোগ রয়েছে, কিন্তু আপনি যদি বেশি সময় ধরে কাজ করেন সেগুলোর কারণে আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা রিফিউজ হয়ে যেতে পারে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনস, আপনার কোর্স যে কমপ্লিট করেছেন সেটার transcript, proof of graduation, other ডকুমেন্টগুলো যদি পরিপূর্ণভাবে না শো করেন সেই কারণে আপনার অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হবে। Spousal open work permit, spousal open work পারমিটগুলো refuse হয় যে সমস্ত কারণে সেটা একটু দেখুন। Insufficient proof of relationship, I R C C may question the validity of a common law or spousal open relationship in documentation. এখানে স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনার অনেক প্রুভ করতে হবে যে প্রকৃতপক্ষে সে ব্যক্তি যে আপনার স্পাউস সেটা যেমন প্রুভ করতে হবে, প্লাস সেটা সেটার জন্য আপনার জয়েন্ট লিজ, তারপরে আপনার ফ্যামিলির ফটো, তারপর ডিক্লারেশন, এগুলো আপনারা যদি স্ট্রংলি দেন তাহলে এগুলো আপনাদেরকে সহজ করবে। কিন্তু এগুলোতে যদি দুর্বলতা থাকে, এখানে বিশ্বাসযোগ্যতার যদি কোনো অভাব থাকে তাহলে অ্যাপ্লিকেশন রিফিউজ হবে। ইনএলিজিবল স্পন্সর অকুপেশন, আগে সাধারণত ওয়ার্ক পারমিট হোল্ডার যারা ছিলেন তাদের জন্য স্পাউসদের ওপেন ওয়ার্ক পারমিটে আবেদন করানোর সুযোগ ছিল। এখন এটা T R category zero two zero one two এর মধ্যে আপনার অ্যাপ্লিকেশনগুলো বা আপনার কাজগুলো যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশনগুলো অ্যাকসেপ্ট করা হবে, তা না হলে না। Procedural errors, officers may overlook evidence such as valid uh, declaration of common law status leading to unfair refusals. Permanent রেসিডেন্সির ক্ষেত্রে অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হয় কী কারণে? Incomplete documentation, misinterpretation, low C R C score. আমি একটু দ্রুত যাচ্ছি, তো এগুলো আপনারা চাইলে একটু পড়ে নেবেন, দেখে নেবেন। Your option for after a refusal, what can you do? তো একবার যদি আপনার রিফিউজ হয় তাহলে কী করণীয় আপনার? সেক্ষেত্রে আপনি রিঅ্যাপ্লাই করতে পারেন। রিঅ্যাপ্লাই করার সাথে সময় যে রিজনগুলো দেখিয়ে আপনাকে রিফিউজ করা আছে সবগুলো রিজনকে নতুন করে ব্যাখ্যা করে আপনি আপনি নতুন করে যদি সাপোর্টিং ডকুমেন্ট থাকে সেগুলো আপনি এখানে প্রোভাইড করতে পারেন। রিফিউজালের কয়েকদিন পর রিঅ্যাপ্লাই করতে পারবেন, এটার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি সাথে সাথেই রিঅ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই এখানে যে রিজনে আপনাকে রিফিউজ করা হয়েছে সেগুলোর এগেনস্টে আপনি প্রপার এখানে এক্সপ্লেনেশন এখানে সাবমিট করবেন, এই কাজটি আপনাদেরকে করতে হবে।
তারপরে হচ্ছে বেস্ট প্র্যাকটিস, আপনি সবচেয়ে ভালো হয় যদি জিসিএমএস নোটটা নিতে পারেন, সেগুলোর মাধ্যমে আপনার প্রোফাইলে আইডেন্টিফাই করতে পারবেন যে কী কারণে আপনার এটা রিফিউজ হলো। তো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, আমি একটু স্কিপ করতেছি, আপনারা চাইলে দেখেন। Requesting reconsideration, submitting an informal request via I R C C web form. এই বিষয়টা আপনাদেরকে একটু ভালো করে খেয়াল করতে বলবো। আপনি দেখা গেল যে সব কিছু প্রপার ওয়েতে সাবমিট করেছেন এবং আপনার অ্যাপ্লিকেশনের রিফিউজ হয়েছে, যে গ্রাউন্ড দেখাচ্ছে সেই গ্রাউন্ডে অ্যাকচুয়ালি আপনার কোনো সমস্যা নেই, তখন আপনি যে কাজটি করতে পারেন, আইআরসিসি ওয়েব ফর্মের মাধ্যমে আপনার সব হিস্ট্রিগুলো তুলে ধরে একটা অ্যাটাচমেন্ট সহ আপনি রিকোয়েস্ট করতে পারেন যে অ্যাকচুয়ালি আপনার এই যে রিজন আপনাকে রিফিউজ করা আছে সেটার যৌক্তিকতা নেই, সেগুলো যদি তারা কনসিডার করে তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশনে একটা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। তবে এই ক্ষেত্রে পসিবিলিটি খুব কম। সেক্ষেত্রে রিঅ্যাপ্লাই করার সময় আপনি খুব ভালোভাবে এক্সপ্লেনেশনগুলো দিতে হবে, শক্তপোক্তভাবে, যে প্রকৃতপক্ষে যে রিজনগুলো দেখানো হয়েছে সেগুলো আপনার জন্য অ্যাপ্লিকেবল না। তাহলে এই ধরনের প্রুফ যদি আপনি করতে পারেন তাহলে আপনাদের এটা রিকনসিডারেশনগুলো পজিটিভ রেজাল্ট পেতে পারে। থার্ড যে অপশনটা রয়েছে সেটা হলো জুডিশিয়াল রিভিউ। বিশেষ করে PR অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে জুডিশিয়াল রিভিউটা কাজে লাগাতে পারেন, কারণ জুডিশিয়াল রিভিউ এটা অনেক এক্সপেন্সিভ একটা বিষয়, অনেক টাকা খরচ হয়, অনেক ফর্মালিটি মেনটেন করতে হয়। তো এই জুডিশিয়াল রিভিউ করতে গেলে অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে যে যে রিজনে আপনার অ্যাপ্লিকেশনগুলোকে রিফিউজ করা হয়েছে সেগুলো অ্যাকচুয়ালি যৌক্তিক না, এবং সেগুলো ইমিগ্রেশন অফিসারের ডিসিশনের এগেনস্টে আপনাকে অনেক পয়েন্টগুলো দাঁড় করাতে হবে। এখানে প্রোস অ্যান্ড কনস বিভিন্ন তথ্যগুলো এ টু জেড দেওয়া আছে। সময় সংক্ষিপ্ততার কারণে আমি বিস্তারিত পড়ছি না, আপনাদেরকে জাস্ট দেখানো হচ্ছে, আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এখানে উভয় পক্ষেরই অনেক ধরনের রিজনের কারণে অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হচ্ছে। সেক্ষেত্রে অফিসারদের জন্য মূলত কানাডা গভর্নমেন্ট নতুন কিছু উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট রিফিউজাল রিজনিং। এগুলো কী কারণে প্রকৃতপক্ষে রিফিউজ হচ্ছে সেটাকে আর ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট সিস্টেমের মাধ্যমে তুলে ধরা, improper officer training, improved officer training, অফিসারদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা যাতে ক্লিয়ার হয় সেই বিষয়গুলোতে কার্যকরী উদ্যোগ নেওয়া হবে। Streamline reconsideration process, accessible G C M S note, making G C M S note easier to obtain would uh, empower applicant to understand and address refusals. Turning refusal into opportunities. এখানে কিছু পয়েন্ট আছে, আমি একটু স্কিপ করে যাচ্ছি। আজকের আলোচনা যারা শুনলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে পরিশেষে যে কথাটি বলবো সেটা হলো যে অনেক কষ্ট করে অ্যাপ্লিকেশন করে রিফিউজাল লেটার আসলে তা আপনি নিজেই নিজের দুর্বলতাটাকে খুঁজে বের করার চেষ্টা করুন যে কী কারণে আপনার এই রিফিউজাল লেটারটা আসলো, আপনার সাইটে কী কী দুর্বলতা আছে, সেটার আলোকে নতুন করে ডকুমেন্টেশন দিয়ে রিঅ্যাপ্লাই করুন প্রফেশনাল সিস্টেমের মাধ্যমে, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।